HSC-26 ব্যাচ first year শেষ হয়েছে, সেকেন্ড ইয়ার অনেকটা শেষের দিকে। আগামী মাসে তোমাদের অনেকেরই প্রি টেস্ট এক্সাম, এরপরে ডিসেম্বরে টেস্ট এক্সাম, এরপরেই তোমাদের এইচএসসির ফাইনাল প্রস্তুতি নিতে হবে। বাট আপাতত মুখ্য আলোচনার বিষয় হচ্ছে কিভাবে এই প্রি টেস্ট এবং টেস্ট এক্সামকে তোমরা ওভারকাম করবা। অলরেডি তোমরা জেনেছো আমাদের পাওয়ার প্লে প্রোগ্রাম 26 ব্যাচের জন্য লঞ্চ হয়ে গিয়েছে। এই পাওয়ার প্লে প্রোগ্রামই হতে পারে তোমাদের জন্য প্রি টেস্ট এবং টেস্টের একটা মুখ্য সহায়ক। কেননা আমাদের এই পাওয়ার প্লে প্রোগ্রামে তোমরা যুক্ত হলেই শুরুতেই তোমরা পেয়ে যাবে হচ্ছে আমাদের আর্কাইভ ক্লাসগুলো, অর্থাৎ গত পাওয়ার প্লেতে নেওয়া যে ক্লাসগুলো আমাদের ছিল সেই ক্লাসগুলো তোমরা আর্কাইভ হিসেবে পেয়ে যাবা। অর্থাৎ কোর্স শুরু তো তোমার হাতে সমাধান। সো তোমার আপকামিং যে সকল চ্যাপ্টারের উপর প্রি টেস্ট এক্সামগুলো হবে বা টেস্ট এক্সামগুলো হবে সেগুলোর ভিডিও, তারপরে সহায়ক পিডিএফ সব কিছুই কিন্তু তুমি আমাদের ওয়েবসাইটের ভিতর খুব সুন্দরভাবে সাজানো অবস্থায় পেয়ে যাবে। সো আপাতত যাদের প্রস্তুতি ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ারে ওই রকমভাবে হয় নাই, আমরা জানি ম্যাক্সিমাম স্টুডেন্টেরই হয়নি, সো যদি না হয়ে থাকে তাহলে পাওয়ার প্লে প্রোগ্রামে তোমাকে এখনই যুক্ত হতে হবে, পরবর্তীতে নয়। কারণ এই মুহূর্তেই তোমার দরকার আমাদের আর্কাইভ ক্লাসগুলো এবং পিডিএফগুলো। সো আমাদের HSC-26 ব্যাচের জন্য আপকামিং টেস্ট কিংবা প্রি টেস্ট এক্সামের সহায়ক যে পাওয়ার প্লে প্রোগ্রাম সেটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এজন্য দ্রুত যুক্ত হয়ে যেতে হবে আমাদের HSC-26 ব্যাচের পাওয়ার প্লে প্রোগ্রামে।